প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। মেডিসিন পয়েন্ট ও ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আলোচনা করব এই ড্যাফোজিন সিরাপটি নিয়ে এবং এর উপকারিতা বিস্তারিত জানতে পারবেন। আমার ভিডিওটি একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, সিরাপটি মূলত দুই ধরনের পাওয়া যায়, আমেরিকা ও এশিয়ান। এশিয়ান অপেক্ষা বেশি উপকৃত এই দুই ধরনের সিরাপকে বলা হয় প্যানাক জিনসিন। এই সিরাপটা মূলত দুইভাবে পাওয়া যায়, একটা হচ্ছে লাল এবং আরেকটা হচ্ছে সাদা। বাজারে দুই ধরনের পাওয়া যায়। চলুন এবার আসি মেডিসিন এর উপকারিতা এবং দ্রুত যাদের গিটারে পানি নিরাময় যদি কাঁচা হয় তাহলে মূলত এই রোগের জন্য এই সিরাপটি বড় বড় ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকে। তবে জিনসিন এর তৈরি একটি ক্রিম পুরুষদের সমস্যা জন্য বিশ্বব্যাপী ব্যবহার করে আসছে, যা কাজ শুরু 1 ঘন্টা আগে পুরুষের ওই স্থানে লাগিয়ে রেখে কাজের আগে ধুয়ে ফেললে কাজ শুরু করতে পারে। বর্তমানে বাজারে এই সিরাপটি বিভিন্ন আকারে বিভিন্ন কোম্পানি তৈরি করেছে। কগনিটিভ ফাংশনের বলতে বোঝায় মানসিক ক্ষমতা, যেমন মনোযোগ, স্মৃতিশক্তির, কথা শোনার সাথে সাথে বুঝতে পারার ক্ষমতা, কল্পনা শক্তি, শেখার ক্ষমতা, বিচার বুদ্ধি, চিন্তা শক্তি ও সমস্যা সমাধানের করে কোনো একটা সিদ্ধান্তে পৌঁছানোর ক্ষমতা। সোজা ভাষায় বলতে গেলে মানুষের বুদ্ধিবৃত্তি জিনসিন স্নায়ুতন্ত্রের উপর সরাসরি কাজ করে, মানুষের মানসিক ক্ষমতা বৃদ্ধি করে, কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। 2003 সালে প্রকাশিত গবেষণা অনুযায়ী দিনে 6 মিলিগ্রাম হারে 8 সপ্তাহ জিনসিন গ্রহণ করলে কোলেস্টেরলের কমাতে সাহায্য করে থাকে। ফুসফুস এর রোগ অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ সবচেয়ে ফুসফুসের অন্যতম প্রবলেম। এই রোগীদের শ্বাস নিতে কষ্ট হয়, বুকে কফ থাকে এবং কারো কারো ফুসফুসে ক্ষয় হয়। 2002 সালে প্রকাশিত 92 জন রোগীর ওপর করা গবেষণায় অনুযায়ী 100 মিলিগ্রাম ডোজে 3 মাস জিনসিন গ্রহণ স্বাভাবিকভাবে সিওপিডির অবস্থান উন্নতি হয় প্রমাণিত হয়েছে। জিনসিন বিভিন্ন ইন্টেস্টিভ অ্যাস্ট্রিক মার্ক ক্রিম ও ব্যবহৃত হয় এবং এটা দীর্ঘদিন যারা গিটার বাজাতে অক্ষম এবং গিটার বাজাতে পারেন না, গিটারের পানি আগেই পড়ে যায়, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত ভালো মানের। এটি মূলত বয়স্ক রোগীদের জন্য অত্যন্ত ভালো। এটি বয়স্ক রোগীরা রোজ সকালে 2 চামচ, রাতে 2 চামচ খাইলে গিটারের যে ডিসফাংশন ইনশাল্লাহ খুব দ্রুত দূর হয়ে যাবে এবং গিটার পূর্বের ন্যায় দীর্ঘ সময় চলবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা এবং সুস্থ থাকবেন।